প্রিয় দর্শক, Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজ্জাদুর রহমান।
Style feature, next level. Walton, side by side fridge.
দর্শক, বাংলাদেশে মেট্রো রেলের খরচ কেন এত বেশি? আমাদের একটি লাইন হয়েছে, আমরা জানি MRT 6 এবং MRT 1 এবং 5, সেগুলো পাইপলাইনে আছে, সামনে হবে, হচ্ছে। তো বাংলাদেশে আসলে মেট্রো রেলের খরচ আমরা ইন্ডিয়া থেকে 5 গুণ বা ইভেন দুবাই, সৌদি আরব সেগুলো থেকেও বাংলাদেশে বেশি। তো আসলে সেটা কেন বেশি এবং বাংলাদেশ এটা নিয়ে কি কাজ করছে, কোনো উদ্যোগ নিয়েছে কিনা, এই সংক্রান্ত একটি রিপোর্ট আজকে tbs এর লিড রিপোর্ট হয়েছে। দর্শক, আমরা আলোচনা করব রিপোর্টার সাইফুদ্দিন সাইফের সঙ্গে যে আসলে টোটাল বিষয়টা কি এবং সরকার কি চিন্তা ভাবনা করছে। সাইফ, স্বাগতম আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
এই যে প্রথমেই যদি বলি যে আপনি যেটা বলছেন যে ঢাকাতে মেট্রো রেলের কস্ট ইন্ডিয়া থেকে 5 গুণ বা অন্য অন্য জায়গা থেকে আরও বেশি, আপনি যদি কিছু উদাহরণ দেন, ফিগার, যে আসলে বাংলাদেশে কেমন, ইন্ডিয়াতে কেমন, দুবাইয়ে কেমন।
আমরা যদি দেখি আপনার আমাদের MRT 1 যেটা কমলাপুর থেকে বিমানবন্দর এবং হচ্ছে পূর্বাচল যাবে, ওই প্রকল্পে আমাদের হচ্ছে প্রতি কিলোমিটার প্রতি খরচ হচ্ছে 253 মিলিয়ন। আপনি যদি দেখেন হচ্ছে মানে আমাদের থেকে উন্নত প্রযুক্তি যারা ইউজ করে
253 million US dollar, এবং এটা যদি টাকায় আমরা কনভার্ট করি 122 টাকা ডলার, এটা 3000 কোটি টাকার উপরে।
US dollar. হ্যাঁ
তার মানে প্রতি কিলোমিটারে 3000 কোটি টাকার উপরে। ইয়েস, বলেন।
হ্যাঁ, আমরা যদি দেখি দুবাই, দুবাই তো জানেন একটা উন্নত দেশ, তাদের ওখানে মেট্রো রেল তৈরি করা হয়েছে হচ্ছে 188 মিলিয়ন ডলার, US dollar.
Right,
আপনি যদি দেখেন রিয়াদ, মানে সৌদি আরবের যে রিয়াদ, ওখানে হচ্ছে 166 মিলিয়ন, 166 মিলিয়ন পার ডলার, হ্যাঁ, পার কিলোমিটার।
মিলিয়ন ডলার। হ্যাঁ,
আপনি ইভেন আমাদের ইন্ডিয়ার দেশগুলো, ইন্ডিয়া পাশের দেশ ইন্ডিয়াতে কিংবা ইন্দোনেশিয়া কিংবা প্রত্যেক দেশে তো এখন আমার মেট্রো রেলগুলো, ইন্ডিয়াতে অনেকগুলো স্টেশন আছে যেগুলো হচ্ছে মানে আমাদের থেকে অনেক অনেক কম।
ইন্ডিয়াতে খরচ কত একটা উদাহরণ, মানে যেমন ইন্ডিয়ার কত আপনার?
পাটনাতে আপনি ধরেন আমরা দেখতে 40 মিলিয়ন ডলার, হ্যাঁ।
40 মিলিয়ন।
তারপর হচ্ছে পুনেতে হচ্ছে 33 মিলিয়ন।
তাহলে এই যে প্রশ্ন, হ্যাঁ
তা দিল্লি, আমি যদি বলি দিল্লিতে আপনার 29 মিলিয়ন, মানে অনেক কম। এখন প্রশ্ন আসতে পারে মানে ইন্ডিয়ার সাথে আমাদের এত ব্যবধান।
হ্যাঁ, কেন আমাদের এখানে এত বেশি, ইভেন দুবাই বা রিয়াদ থেকে?
এখন হচ্ছে আপনি মানে আমরা যা কথা বলতেছিলাম, এই news যখন আমরা করতেছিলাম তখন হচ্ছে আমরা DMTCL সহ অনেক জায়গায় আমরা আমাদের কথা বলার সুযোগ হয়েছে, দেখতে পাচ্ছি ওনারা একটা অ্যানালাইসিস করতেছেন। রিসেন্টলি আপনি জানেন MRT 1 এবং হচ্ছে MRT 5 Northern, এই প্রকল্প দুইটা প্রকল্পে যখন আপনার টেন্ডার করতে গেল, মানে টেন্ডার করা, অনেকগুলো টেন্ডার করা হলো, দেখা যাচ্ছে অনেকগুলোতে মানে প্রাক্কলন থেকে অনেক বেশি দর প্রস্তাব আসছে। তার মানে হচ্ছে ব্যয়টা মানে তারা এখন কেন ব্যয় প্রস্তাব আসছে।
হুম হুম
এর আগে আমি যদি একটু বলে রাখি, আপনার এইটা কি বেশি আমাদের এখানে? মানে এটা সন্দেহ আমাদের অনেক আগে থেকে ছিল, এটা কিন্তু আমাদের কথা না, ডিএমটিসিএল এটা নিয়ে কাজ করতেছে। আপনারা জানেন গত আগস্টে বাংলাদেশের একটা প্রতিনিধি দল জাপানে গিয়ে জাইকার অফিসে গিয়ে বলে আসছে বাংলাদেশে যে টাকা দিয়ে মেট্রোরেলগুলো তৈরি করা হচ্ছে এবং ওইটার থেকে যে রিটার্ন আসবে ওটা দিয়ে আসলে আমরা তোমাদের ঋণটা পরিশোধ করতে পারবো না, এটা আমাদের জন্য ডিফিকাল্ট হবে।
হ্যাঁ
এখন যদি আপনি ধরেন MRT 6 যেটা এখন আমরা মতিঝিল থেকে আপনার দিয়াবাড়ি যাচ্ছি 100 টাকা দিয়ে, আপনার এই একই দৈর্ঘ্যের আপনার MRT 1 যেটা হচ্ছে ওখানে আমাদের ভাড়া দিতে হবে 300 টাকা, কিন্তু এটা যাবে মানে পূর্বাচলেও যাবে।
হ্যাঁ,
পূর্বাচল থেকে আসলে খুব বেশি লোক পাবেন না, because of ওখানে তো এখন অত ঘনবসতি না, হ্যাঁ, হতে পারে, কিন্তু আপনার এই যে এই টাকা দিয়ে আপনি ওই ঋণ পরিশোধ করা আসলে খুবই আমাদের জন্য কঠিন হবে, পার কিলোমিটার অনেক বেশি।
হতে হতে হয়তো হতে পারে।
আপনি মানে বিশেষজ্ঞ,
কিন্তু আমাদের এই যে এত খরচের কারণটা কি? এটা কি কন্ট্রাক্টর বা মনে করেন যে এটার MRT 6-এ ফান্ড দিয়েছে তো জাইকা? আচ্ছা, তো এখানে কি এই যে খরচ বাড়ার পিছনে এদের কি কোনো রকমের কোনো ভূমিকা থাকে এর পিছে?
আমি হ্যাঁ অবশ্যই ভূমিকা আছে। তার আগে আমি একটু বলতে চাচ্ছিলাম, ওটা হচ্ছে মানে আমাদের পুরোপুরি বিদেশ নির্ভর। হ্যাঁ, মানে আপনি মেটেরিয়ালস বলেন কিংবা কনসালটেন্ট বলেন, সব কিছুতে ইন্ডিয়াতে
মানে টাকা, কনসালটেন্ট, ম্যাটেরিয়াল সবই নির্ভরশীল আমরা।
মেটেরিয়ালস, যে কারণে আমাদের এখানে একটু বেশি হওয়াটা স্বাভাবিক, কিন্তু কত বেশি হবে, মানে এটা কি 100% 50% বেশি হবে? ইন্ডিয়া হয়তো তাদের কিছু লোকাল এক্সপার্ট ইউজ করে, কিছু লোকাল মেটেরিয়াল ইউজ করে, আমরা হয়তো এটা পারি না। তাই বলে আপনার ব্যবধানটা এত বেশি হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এখানে ব্যবধানটা বেশি হচ্ছে, আমাদের এখানে আসলে এই এখন তো তিনটা প্রজেক্ট বাস্তবায়নাধীন আছে, MRT 6, MRT 1 এবং MRT 5 Northern, যেটা তিনটা প্রজেক্টই আসছে কোত্থেকে? আপনি ওর তিনটা প্রজেক্টের ফিজিবিলিটি স্টাডি করছে জাইকা, এস্টিমেট করছে জাইকা, তো ঋণ দিচ্ছে তারা, এবং হচ্ছে ওদের প্রজেক্টে ওপেন টেন্ডার বলা হলো জাপানের ঠিকাদাররাই কাজ পায়। কারণ হচ্ছে ওরা এমনভাবে বিড ডকুমেন্ট করে, মানে বলে যায় এটা এই প্রযুক্তিটা ব্যবহার করতে হবে, এই প্রযুক্তি আসলে দেখা যায় জাপান ছাড়া কোথাও পাওয়া যায় না, সুতরাং ওদের বিডাররাই এই কাজটা নিচ্ছে। আবার বলা হচ্ছে আপনার এই স্পেসিফিক বলে দেওয়া হচ্ছে এই ওর বিড ডকুমেন্ট যেহেতু ওরা তৈরি করে, ওদের মধ্যে তৈরি করে, যে কারণে জাপানের বাইরের ঠিকাদাররা আসতে পারে না, যে কারণে আমাদের এখানে কিন্তু প্রতিযোগিতা নাই।
পায় না।
মেট্রো রেলে আমাদের কিন্তু দরপত্রের মধ্যে প্রতিযোগিতা নাই, যে কারণে হচ্ছে অনেক বেশি দাম দিয়ে আপনি, আমরা এই যে এশিয়ার অন্য দেশগুলোতে দেখলাম পাককলন যা করে তার থেকে 24%, 16%, 15% কম দিয়ে কিন্তু বিড করা হয়েছে, কম দিয়ে কিন্তু কাজ দেওয়া হয়েছে। কিন্তু আমাদের এখানে যা এস্টিমেট করে তার থেকে বেশি দ্বিগুণ তিনগুণ পর্যন্ত ব্যয়টা বেড়ে যাচ্ছে।
রাইট।
এটা হচ্ছে পার্থক্য। কারণ হচ্ছে এখানে জাপান এক ধরনের একটা স্ট্যান্ডার্ড তৈরি করে ফেলছে আমাদের এখানে, মানে আপনাদের মানে এত বেশি হওয়ার তো কথা না। এশিয়ার দেশগুলোতে প্রত্যেকটা দেশের মেট্রোরেল আমাদেরকে সবচেয়ে বেশি খরচ। আপনি এখন এই যে বেশি খরচ করে কিন্তু আপনি ভালো কোয়ালিটি পাচ্ছি এটা বলা যাবে না। তার প্রমাণ তো হচ্ছে আজকে অ্যাক্সিডেন্টটা।
হুম হুম হুম
আমি একটু আগে মানে বিভিন্ন এক্সপার্টের সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ, আজকে ওই যে বিয়ারিং খুলে পড়ে যাওয়া, এবং সেটা গত বছরের অক্টোবরেও একটা ঘটনা ঘটেছে, এবার অক্টোবরেও ঘটলো আজকে। তো এটা আসলে এই যে কোয়ালিটি, জাপান তাদের কন্ট্রাক্টর, জাপান এখানে মানে টাকা দিছে, সব কিছু ওভারসি করছে, তো তারপরে এই যে বিয়ারিং খুলে আজকে একজন পথচারী মারা গেছে, দুর্ভাগ্য। তো এগুলো তো আসলে তো এদের তো মানে তারা কি রেসপন্সিবল হতে পারে না এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা একটু আগে কথা বলতেছিলাম যে যিনি কনসালটেন্ট বুয়েটের কয়েকজনের সাথে, তারা বলতেছিল মানে আমরা যখন অ্যাজ এ পরামর্শক নিয়োগ দিলাম, পরামর্শক দায়িত্ব হচ্ছে এগুলো মানে সুপারভিশন করা, ওনার দায়িত্ব, কন্ট্রাক্টর ঠিকমতো কাজ করে কিনা, ফিটিংসগুলো দিচ্ছে কিনা, বিয়ারিংস এই যে কোয়ালিটিগুলো ঠিক আছে কিনা, যে বিয়ারিংটা বলা হচ্ছে মানে ফিটিংটা ভালো হয় নাই, পড়ে গেল, এর আগে ঘটনা ঘটছে, তাই এই যে মৃত্যু হচ্ছে, তাই এর জন্য অবশ্যই পরামর্শক দায়ী এবং হচ্ছে কনসালটেন্ট, এই কনসালটেন্ট পাশাপাশি এই ঠিকাদারও দায়ী।
হুম হুম
দুইটা জাপান, বেশিরভাগই জাপানি ঠিকাদার এখানে কাজ করছে, কনসালটেন্টও জাপানি।
রাইট
তো ওদেরকে আমরা অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা এক্ষেত্রে উচিত। এবং আশঙ্কা করা হচ্ছে এই যে একটা দুইটা ঘটনা ঘটছে এবং যতদিন যাবে তত হচ্ছে এই ধরনের ঘটনাগুলো আরও ঘটবে। এবং হচ্ছে বুয়েট আশঙ্কা করতেছে এখন, মানে আপনি জানেন 2 বছর আগে কিন্তু এই বিয়ারিংটার কোয়ালিটি নিয়ে প্রশ্ন উঠছিল, এটা আসলে ভালো কোয়ালিটি না।
হুম
আর এখন যেটা হলো আজকে দেখা গেলো ঠিকমতো ফিটিংটা হয় নাই, যে কারণে দুর্ঘটনাগুলো ঘটতেছে। এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলো আরও ঘটবে যদি আপনার কোয়ালিটি ঠিক না হয়। যে রিপোর্টটা আগেও 2 বছর আগে বিভিন্ন পত্রিকা আসছিল, মানে বিয়ারিংটা কোয়ালিটি ছিল না এবং তাদেরকে বলা হয়েছিল এবং বোর্ডে টেস্ট করা হয়েছিল এটা।
রাইট হুম রাইট। সো আমরা আশা করি সরকার এটা আসলে নজরে নেবে। আজকে যদি আবার আপনার রিপোর্টে একটু ব্যাক করি, যে এই যে আমাদের এখানে ধরেন যে খরচ, জাপান তারা টাকা দিচ্ছে, তাদের কন্ট্রাক্টর, তারা সাপ্লায়ার, ধরলাম ডিজাইনার, সব কিছু করছে, কিন্তু এখানে তো আমাদের সরকারে যারা থাকে তো দেশের স্বার্থটা তো দেখতে হবে। তারা তো এখানে কি সরকারের মনে করেন দেশের স্বার্থটা আসলে দেখা হয়নি প্রপারলি, এরকম কি? আপনি তো অনেকের সাথে কথা বলেছেন।
হ্যাঁ, মানে এখন মেট্রো রেলের যিনি এমডি আসছেন, ও মানে আমরা বলতে পারি উনি মানে এক্সপার্ট। উনি হচ্ছে ইন্ডিয়াতে 4টা মেট্রোতে কাজ করছেন অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে, দুবাইতে কাজ করছেন, তারপর ইন্দোনেশিয়ায়, এভাবে অনেকগুলো দেশে যেহেতু কাজ করছে ওনার অনেক অভিজ্ঞ। এই ধরনের অভিজ্ঞ লোক কিন্তু আগে ছিল না, যে কারণে এই বিষয়গুলো এখন উঠে আসতেছে।
রাইট
মানে উনি বলতেছে, আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, তো উনি বলতেছে এই কাজে আমি হয়তোবা ইন্ডিয়াতে করছি কিংবা দুবাইতে করছি, তো এই কাজটা তো আমার সামনে তো দিয়ে 10 টাকা জিনিস 20 টাকা নিয়ে হবে, এটা তো হইতে পারে না, মানে একই জিনিস।
রাইট হ্যাঁ
আবার দেখা যাচ্ছে জাইকায় যে প্রজেক্টে টাকা দিচ্ছে, আপনি যেমন ধরেন আমরা একটা উদাহরণ নিয়ে আসছিলাম পাটনাতে, পাটনাতে পার কিলোমিটার হচ্ছে 40 40 মিলিয়ন।
হুম হুম মিলিয়ন।
আর এখানে তো আপনার 200 মানে 250 মিলিয়ন হওয়া মানে টোটাল প্রজেক্ট কস্ট হওয়ার কথা না, মানে পার ইয়েতে।
হ্যাঁ, রাইট,
তো এই ক্ষেত্রে আসলে হচ্ছে, এবং ওই যে বলা হচ্ছে একটু আগে মানে বুয়েট থেকে একজন আমাকে বলতেছিলেন আমাদের এখানে যে কোয়ালিটির লোক, ইভেন আমাদের এখানে লোক কোয়ালিটি লোকগুলো পাঠায় না, যে পরামর্শকের প্রতিষ্ঠানের যে কোয়ালিটি লোক যারা এক্সপার্ট তারা কিন্তু আমাদের এখানে আসে না অত বেশি, কারণ উনি নিজেও কনসালটেন্ট যিনি বলতেছিলেন, তো উনি তো বুঝেন ওদের মাপটা কেমন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে হচ্ছে আমাদের এখানে এই ফিটিংসের সমস্যাগুলো করতেছে, ইয়েগুলো করতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কথা যদি আমি আসি, তো এই যেই কারণে এই প্রথম এই বাংলাদেশে এই একটা ওরা মানে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা মেট্রো রেলের প্রত্যেকটা ইয়ে রিভিউ করবো আবার, হ্যাঁ, কস্টগুলো আবার রিভিউ করবো।
হুম, আচ্ছা,
ওনারা যে কাজটা করতেছেন এখন এই সময়ে এসে রিসেন্ট সময়ে যে কাজগুলো হচ্ছে বিভিন্ন দেশে দেশে, ওরা কিন্তু আগে হয়ে যাওয়া প্রজেক্টের সাথে বাংলাদেশের প্রজেক্টের তুলনা করে নাই। এখন বাংলাদেশের দুইটা প্রজেক্ট যেটা সামনে চলমান কিংবা দরপত্র প্রক্রিয়ার মধ্যে আছে, ওই দুইটা প্রজেক্ট এবং দুইটা প্রজেক্টগুলোর সাথে চলমান অন্যান্য দেশের প্রজেক্টগুলোর সাথে মানে আপনার কী অবস্থা, সবগুলো ডাটা কিন্তু রিসেন্ট ডাটা, মানে এটা আমার কাজ না, ডিএমটিসিএল এর কাজ।
চলমান, রাইট, আচ্ছা, হুম হুম, রাইট,
তো ওরা এই কাজগুলো নিয়ে আসছে, কেন বেশি হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওনারা এই জিনিসগুলো এখন ইয়ে করতেছে। ওনারা আমাকে যেটা বলতেছেন মানে আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা যে মানে যেহেতু আমাদের এখন প্রজেক্টগুলো বেশিরভাগ সবগুলো জায়গার সাথে আমরা বসবো, এবং হচ্ছে ও হ্যাঁ জাইকার সাথে অলরেডি আপনি গত আগস্টে গিয়েও জাইকার অফিসে গিয়ে বলে আসছে আমাদের ইআরডি থেকে প্রতিনিধি ডিএমটিসিএল এর এমডি,
কোনো উদ্যোগ নিয়েছে? জাইকার সাথে কি কথা বলেছে? তো আমরা কি জাইকার কোনো ইয়ে পেয়েছি যে বাংলাদেশ বলার পরে তারা কি বলেছে?
হ্যাঁ জাইকা অলরেডি একটা চিঠি দিয়েছে আপনার, মানে জাইকা না সরি, এটা হচ্ছে এমবিসি থেকে। ওনারা বলতে যাচ্ছে মানে এই কাজগুলো দ্রুত মানে প্রক্রিয়া করা, যেহেতু ওনাদের একটা বিনিয়োগ আছে, ওনাদের ঠিকাদাররা এখানে একটা বিনিয়োগ করছে, কাজগুলো যত দ্রুত উঠিয়ে নিয়ে আসা। তো আমরা ডিএমটিসিএল বলতেছে আসলে আমরা একটু সময় নিচ্ছি, 1 মাস 2 মাস কিংবা 3 মাস ডিলে হতে পারে, কিন্তু এখানে হচ্ছে আপনার মানে রিভিউটা হওয়া দরকার। হ্যাঁ, রিভিউ হলে একটা সত্যতা আসবে।
হুম
আপনি জানেন আমি তো হচ্ছে এটা নিয়ে কথা বলছিলাম হচ্ছে উপদেষ্টার সাথে, যিনি এই দায়িত্বে আছেন, উনি বলছে আমরা জায়গার কাছে যেটা বললাম, উনি মানে কোর্ট, উনি বলতেছে আমরা জায়গাকে বলছি তোমরা আসলে যে কস্ট দিয়ে এটা হচ্ছে আমাদের এখানে এমআরটি হচ্ছে, ওই কস্ট দিয়ে আসলে আমরা আমাদের পক্ষে ঋণ শোধ করা খুব ডিফিকাল্ট হবে।
হুম,
কারণ হচ্ছে এখন যে এমআরটি চলতেছে এমআরটি 6, ওটাতে কিন্তু আমরা ওইভাবে মানে ইয়ে পাচ্ছি না। আপনি জানেন 100 টাকা করে আপনার দিয়াবাড়ি থেকে মতিঝিল, তারপরে কিন্তু আমরা কিন্তু অপারেশন কস্ট কিংবা ওই যে ঋণের ওটা তুলতে আমাদের অনেক বছর লাগবে। সুতরাং ওই আগামী যে প্রজেক্টগুলো আসতেছে ওগুলো তো কস্ট আরও বেশি, মানে এমআরটি 6 হচ্ছে 33,000 কোটি টাকা, আর বাকিগুলো তো হচ্ছে 41, 40, 50 কোটি টাকা, 50,000 কোটি টাকা পার হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
রাইট, হ্যাঁ, বেশি হবে,
তো সুতরাং আমাদের ঋণের চাপ তো আরও বাড়বে, কিন্তু আপনি এগুলোতে দিয়ে আপনি মানে ভাড়ার টাকা দিয়ে আপনি ঋণ পরিশোধ করবেন, এটা আসলে আমাদের জন্য খুব কঠিন হবে।
ইয়েস,
এবং হচ্ছে ভাড়া যদি বাড়ে আপনার মানে বিশাল একটা আপনি যাত্রী হারাবেন, সেক্ষেত্রে আমাদের জন্য আরও বেশি কঠিন হবে।
রাইট।
আমরা আশা করি যে আসলে জাইকা জাপান নিয়ে কিন্তু বাংলাদেশিদের একটা পজিটিভ ধারণা আছে যে তারা আমাদের বন্ধু এবং আমাদের লো কস্টে অনেক সময় লোন দেয়। তো কিন্তু আসলে এখানে দেখছি যে তারা লোন দিচ্ছে, এগুলো আসলে বেশিরভাগ টাকাই তারা আবার ফেরত নিয়ে যাচ্ছে,
সাজিদ ভাই, ওদের ঋণ দিচ্ছে, এখন হচ্ছে ওদের,
বা অনেক সময় বাংলাদেশের টাকাটা ঢোকেও না, তাই না?
হ্যাঁ ওরা নিয়ে যাচ্ছে।
যেহেতু ডিজাইনার, ফিজিবিলিটি স্টাডি বা কন্ট্রাক্টর ওরা।
ওদের ঋণে কিছু মানে শর্ত যদি আমি বলি, মানে ওদের প্রথম যে ঋণটা দিবে বলা হচ্ছে আপনার পরামর্শক প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিতে হবে। পরামর্শক প্রতিষ্ঠান যে মানে ওদের হয়, পরামর্শক প্রতিষ্ঠান ওই যে বিড ডকুমেন্ট যেভাবে তৈরি করে, যে কারণে জাপানের ঠিকাদাররা ছাড়া আর অন্য কেউ আসতেই পারে না, বেশিরভাগ ক্ষেত্রে আসতে পারে না, যে কারণে প্রতিযোগিতাটা হচ্ছে না মানে এই ক্ষেত্রে।
হুম, রাইট। হুম হুম
আর 2 নম্বর হচ্ছে আপনার বলা হচ্ছে এই যে আপনি বললেন একটা ইয়ে আছে কম সুদে দিচ্ছে কিংবা কোয়ালিটি জিনিস দিচ্ছে, মানে এইটা জাপান সবসময় প্রচার করে যাচ্ছে, মানে আমাদের টাকা বেশি কিন্তু আমাদের হচ্ছে কোয়ালিটি জিনিস।
হুম হুম
আপনি জানেন এই রিসেন্ট সময় হচ্ছে আপনার জাপানি প্রজেক্ট যেগুলো আসছে, মানে প্ল্যানিং কমিশনের বিভিন্ন যেই এতে আসছে, যেমন ধরেন আপনার চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটা দুইটা পেজে ওরা ঋণ দিচ্ছে, দেখা যাচ্ছে মানে আপনার পার কিলোমিটার প্রতি কস্ট আপনার বাংলাদেশের যে কোনো মানে 4 লেন প্রজেক্ট থেকেও বেশি। যে কারণে আমাদের উপদেষ্টা মন্তব্য করতে বাধ্য হয়েছিলেন সোনা মারানোর রাস্তা, আপনার মনে আছে কিনা আমি জানি না, এটা নিউজে আসছে।
হুম হুম হুম
তো এই প্রত্যেকটা কস্ট তো অনেক বেশি। প্ল্যানিং কমিশন এই যে ফেজ 1 যেটা কক্সবাজার চট্টগ্রাম, ওটা 4000 কোটি টাকা কমা, মানে ওই সময় তো আসলে এই যে আপনার একটা কথা মানে উপদেষ্টা আমাদেরকে, সরি এক্সপার্ট আমাদেরকে বলেন, এই যে এত বেশি টাকা দিয়ে ওরা নিচ্ছে, এটার ভাগ কি মানে আপনি শুধু কি ওরাই নিচ্ছে? আমাদের এখানে যারা যুক্ত ছিলেন ওই সময়, কিংবা ধরেন আমাদের পলিটিক্যাল লোক, আমাদের আমলারাও তো যুক্ত ছিলেন, মানে একটা নতুবা তো মানে আপনি হ্যাঁ হ্যাঁ মানে আপনি কি মানে এটা একটা জিনিস তো এখন তো অনেক বিষয়টা ইজি, মানে আপনি সহজে বের করা যাচ্ছে কোথায় কোন মেট্রো কত টাকা দিয়ে ব্যয় হচ্ছে, পার কিলোমিটার খরচ কত, এটা বের করতে এখন অনেক বেশি কষ্ট করতে হয় না ইন্টারনেটের এই যুগে।
হুম হুম মানে এটা ভাগবটোয়ারা পায় অনেকেই। হুম হুম রাইট।
তো সুতরাং আপনি তা এই শর্ত আমাদের কেন মানে এত বেশি দিয়ে 5 গুণ কিংবা দুবাই সৌদি আরবের থেকে অনেক বেশি দামে আমরা মেট্রো করবো, কোয়ালিটি কি ওদের থেকে আমাদের বেশি, এটা কি বলা যাবে?
না, আমরা আসলে ইকোনমিক হিটম্যানের কথা শুনেছি যে এরা অনেক সময় হচ্ছে যে একটা দেশের ইকোনমি এটারে অনেক ফুলাই ফাঁপিয়ে তারা দেখায়, জিডিপি এত গ্রো করছে, এত এত সব কিছু, এবং তারপরে হচ্ছে লোন দেয় বিলিয়ন্স, 4, 5, 10 বিলিয়ন ডলার, এবং তারাই কাজগুলো করে। এই টাকাগুলো অনেক টাকাই আসলে ফেরত আসে না। ইকোনমিক হিটম্যানের এরকমের তো সেটাই আসলে বাংলাদেশে ঘটছে, আমরা দেখছি।
হ্যাঁ, তবে আমাদের এখানে একটা আশার কথা বলে রাখি, ডিএমটিসিএল এখন যে কাজটা করতেছে, ওরা যে আগামী জানুয়ারির মধ্যে এই যে দরপত্র প্রক্রিয়ার মধ্যে যেগুলো ঘাটতি আছে কিংবা যেগুলো হচ্ছে মানে জাপানিরাই কাজ পাচ্ছে, এই ধরনের যেই সমস্যাগুলো
হুম মানে ওপেন কম্পিটিশন হচ্ছে না, এটা যাতে হয় কম্পিটিটিভ।
না, এগুলোতে ওরা একটা স্ট্যান্ডার্ড তৈরি করার কাজ করতেছে এখন এই মুহূর্তে।
গুড গুড, আমরা আশা করি আসলে আলটিমেটলি বাংলাদেশের স্বার্থটাই সবার দেখা উচিত। যে যে চেয়ারে আছে, হয়তো কোনো একটা অফিসার সেটা হয়তো 6 মাস 1 বছর পরে চেঞ্জ হয়ে যাবে, বাট সবাই আসলে বাংলাদেশি, আমাদের স্বার্থটা আসলে সবার আগে দেখতে হবে। তো এটাই আমরা আশা করব যে সরকার ইয়ে করবে। তো সাইফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনা করলাম এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।